আসসালামু আলাইকুম। এটা আমাদের হাঁসের খাবার। 65টা হাঁস রয়েছে এখানে পুকুরের ওপরে। হাঁসগুলো ছেড়ে দেওয়া হবে। তুমি সরো। হুম,
একটা,
বেশি করে হাতে নিয়ে কোনো,
পাঁচটা, পাঁচ, চার, নয়টা, 9, 12,
জোরে গুনো তো যাতে শুনতে পাই।
তিনে 15,
হুম,
15 আর 4 19, 19, 23, 23 আর 3 26, 26 আর 2 28, 30, 33, 33, 3 36, 36।
33, তারপরে
ঠিক আছে,
বুঝছো? আর এই পানিটা বাইরে ফেলবা না, পুকুরে দিবা। হ্যাঁ, হুম, কারণ ওটা মেডিসিনওয়ালা খাবার।
এটা পুকুরে দিই স্যার। মাছের সঙ্গে জল আছে
আর এই
কারণ মাঝখানে শিয়াল থাকে, এই জন্য ডিম একটু।
আচ্ছা, এই খাওয়াতে কি মিশাইছো বলো তো দেখি? মুরগির বর্জ্য এদিকে ফেলে দেওয়া হয় এবং এই কারণে এখানে প্রচুর ভালো সার। এই সারের কারণে এখানে ভালো কলা ধরে। এই যে মোচা কেটে দিছি, এখান থেকে একদম ওই পর্যন্ত কলার কাঁদি। আবার ওই যখন আরেকটা আছে, ওরে বাবা, এটাও হয়েছে। আবার ওই যেখানে, ওটা আমাদের সীমানায় পড়ে না, বাট চারাগুলো আমাদের। এটা হচ্ছে আমাদের হাঁসের পুকুর। রাতে এখানে হাঁস থাকে। বিষয়টা কুচি কুচি করে মুরগিরে দিব, একদম ছোট ছোট কুচি করে।
ঠিক আছে,
আর এটার কি অবস্থা?
ভালো স্যার।
সব আসে মাটির মধ্যে থাকে, এই মাটি থাকে
হ্যাঁ, এই যেটা নিচে খুলে গেছে দেখো।
উপরে উঠে, উপরে উঠে
হুম হুম, এটা উপরে উঠায় দাও মেশিনটা। হ্যাঁ, মেশিনে লাইট জ্বলে না, বাল্ব
আমি আসি
এটা নষ্ট, ইয়ে লাইন ছুটে গেছে মনে হয়।
নিতে পারছি।
এটা একটু ঠিকঠাক করো। হ্যাঁ, এখনই খবর লাগাও, মসি সাহেবরে খবর দাও, সবাইরে দিলে হবে না। হুম, আর এই দূরে গর্ত বালি টালি সুরকি মুরকি দিয়ে দাও।
কি কয়টা দিচ্ছে কেবল দেখে গেলাম,
দুইটা দাম দিছে, সরাও, এই দুইটা দিব ওখানে রেখে দাও।
কেবল দুটো।
এই যে আমাদের দেশি মুরগির কিছু বাচ্চা ওঠানো হয়েছে, খোপাযুক্ত মুরগি।
এখন ছাড় দেয়নি স্যার,
ছাগলগুলা দেখবো। হ্যাঁ, ছাগল ছাড়ো
এখন ছাড়বো না স্যার, ওরা শুয়ে আছে আর আমি যাব নাস্তা করে আসার পর ছাড়বো আমি।
ছাড়ো ছাড়ো, কোনো অসুবিধা নেই। কারণ আচ্ছা, এটা কালকে ওজন করা হয়েছে এটা, বুঝছো?
স্যার
এটা 16 কেজি ওজন হয়েছে এটা। এটা
16 কেজি
হ্যাঁ, খারাপ হয় নাই, প্রায় 10 কেজির মতো মাংস হবে, 16.5 কেজি হয়েছে আর কি।
না, ভালো হয়েছে।
হচ্ছে আমাদের রাজহাঁসের আপডেট। এই তারটা খুব মজবুত, 2 ইঞ্চির তার। কয়টা রাজহাঁস আমাদের ঝুলি? 3, 6, 8টা রাজহাঁস। আর কিছু কবুতর আছে। খামার করলে খামারে কিছু সমস্যা থাকবে, সমাধানের চেষ্টা করতে হবে। এই নারকেল, এই বেড়ার ভিতরে নারকেল গাছ, এগুলো ছাগলে খেয়ে ফেলে, এই জন্য আমরা বেড়া দিছি। আর এটা আমাদের বোয়ালের পুকুর, কিছু কচুরিপানা তুলে ফেলছি। আর এই যে বোয়ালের পুকুরের ডাটা। তো এই হচ্ছে অবস্থা। আর এই যে এগুলো আমাদের নারকেল গাছে গোড়ায় দিব। চলেন দেখি কতটুকু নারকেল গাছে গোড়ায় দিয়েছি। এই যে ছাগলে খেয়ে ফেলছে পাতা কিছু।
এখানেও বেড়া দেওয়া দরকার। যাই হোক, একটা জবাই করলে আর হবে না। যে নারকেল গাছে গোড়ায় দিয়েছি। আমাদের বেশ কিছু নারকেল গাছ আমরা রোপণ করেছি। অর্থাৎ কৃষি কাজ করতে গেলে কৃষি বিজ্ঞানী হইতে হবে, অনুসন্ধিৎসু মন থাকতে হবে, মানে সার্চ করতে হবে বা রিসার্চ করতে হবে যে কিভাবে আমাদের কি করা যায়, তবে এটা ভালো হবে। যেরকম এই পুরো সারিতে আপনারা দেখতেছেন যে নারকেল গাছ রোপণ করে দিয়েছি, ঠিক ওই একই রকমভাবে এটার উল্টো দিকে আমরা কিছু কলা গাছও রোপণ করে দিচ্ছি। এই দেখেন, এভাবে করে যত দূর যায় তবে না একটা সাকসেসফুল খামারি হওয়া যায়। দেখেন, তাও হওয়াটা কঠিন, কোনো মতে দিনাতিপাত করবে। তো ঠিক আছে, আর এই ফাঁকে এগুলো করলে কিছু কায়িক পরিশ্রম হয়, মন ভালো থাকে, ঘুম ভালো থাকে, আর শরীরে রক্ত সঞ্চালন বাড়ে। তো সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা।